আমরা অনেক সময় ভাবি কোয়েল পাখিকে শুধু সাদা পানি আমি কেমনে দেব, শুধু সাদা পানি খাওয়ালেই কি কোয়েল পাখি সুস্থ থাকবে? আসলে কোয়েল পাখি সুস্থ রাখার জন্য আপনাকে তেমন কোনো ঔষধ খাওয়াতে হবে না, প্রতিদিন ভিটামিন খাওয়াতে হবে না। বারবার কিন্তু নতুনরা একটা কথাই আমরা ভাবি অথবা পুরনোরাও ভাবি যে কোয়েল পাখিকে কিভাবে খালি সাদা পানি, আসলে সাদা পানি দিলেও কিন্তু কোয়েল পাখি নিয়মিত ডিম পারবে এবং সুস্থ থাকবে, যদি আপনি তাদের তাপমাত্রাটুকু বুঝতে পারেন এবং লিটার গুলো যদি ভালো থাকে আপনার পাখিও সুস্থ থাকবে। অর্থাৎ কোয়েল পাখি ভালো রাখার একটা মাত্র বুদ্ধি, সেটা হলো তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে এবং লিটার গুলো যেন পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। যদি লিটার গুলো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, অর্থাৎ শুকনা যদি না থাকে, তাহলে কিন্তু কোয়েল পাখি রোগ বালাইটা লেগেই থাকবে। অর্থাৎ কোয়েল পাখি রোগ সৃষ্টি হয় মূলত দুটা কারণ। একটা হলো আপনার তাপমাত্রার কারণে, যে হয়তো বেশি পরিমাণ তাপ হচ্ছে আপনি বুঝতে পারতেছেন না, জানালা দরজাগুলো বন্ধ রেখে দিচ্ছেন, অথবা ত্রিফলাগুলো ফেলে দিয়ে রাখছেন, অথবা লাইট বেশি দিয়ে রাখছেন, এটা একটা কারণ হতে পারে। আর আরেকটা কারণ হতে পারে লিটার গুলো ভিজে গেছে, স্যাঁতসেঁতে হয়ে গেছে, লিটার ঠিক মতো আপনি পা দিচ্ছেন না, এই জন্য কিন্তু কোয়েল পাখির গ্যাসের জন্য রোগ বালাই হতে পারে। অর্থাৎ কোয়েল পাখি ভালো রাখার জন্য দুটো পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন, যে লিটার ভালো রাখবেন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখবেন, তাহলে কিন্তু আপনার কোয়েল পাখি ভালো থাকবে। দেখবেন যখন হয়তো বেশি পরিমাণ গরম হচ্ছে তখন ফ্যানের ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ একটা গ্যাস ফ্যান আপনি অ্যাডজাস্ট ফ্যান যেটা আমরা বলি, এই ফ্যানের যদি ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু ভালো হবে, গ্যাসগুলো বাইরে হয়ে যাবে। এবং উপরে যদি আপনার খামারের উপরে মানে একবারে টিনে যদি সরাসরি তাপ বেশি আসে, সেক্ষেত্রে আপনি টিনে টিন দিক দিয়ে দেখা যায় যে টিনে যদি বেশি পরিমাণ একবারে সূর্যের আলো আসে, সেক্ষেত্রে আপনি মাঝে মাঝে টিনের উপরে যদি পানি স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু টিন ঠান্ডা থাকবে এবং আপনার ওই শেডটা, ওই খামারটাই পুরোটাই ঠান্ডা থাকবে। আরেকটা কাজ করতে পারেন, সেটা লিটার যদি বেশি বেশি ভিজে ওঠে অর্থাৎ গ্যাসের সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনি দিনে চারবার পাঁচবার এই পর্যন্ত কিন্তু পা দিয়ে যদি একটু লাড়াচাড়া করে দেন, সেক্ষেত্রে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে না, তুষগুলো শুকনো থাকবে। তুষ যদি শুকনো থাকে অর্থাৎ আপনার লিটার যদি শুকনো থাকে, তাহলে কিন্তু আপনার পাখি সুস্থ থাকবে, এটা নিশ্চিত থাকেন। আপনাকে কোনো ঔষধ তেমনটা খাওয়াতে হবে না। আপনি যে প্রতি মানে তিন বেলা যদি পানি দেন, তিন বেলায় যদি চিন্তা করেন যে আজকে ঔষধ দেয়নি, কি ঔষধ দেবো, এটা নিয়ে যদি বেশি বিচলিত হন কোনো লাভ আসবে না। অর্থাৎ আপনার সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে, আপনার লিটার ভালো রাখতে হবে এবং চতুর আপনার তাপমাত্রাগুলো যেন নিয়ন্ত্রিত ভাবে থাকে, তাপগুলো যেন সমপরিমাণ সবসময় পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়েল পাখি সুস্থ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।